এরা একদমই জানে না এখন তাদের বক্তব্য আমি কালকে যাই থানাতে আমি বলছি স্যার আমার গোডাউন থেকে মার্ডার কারণ থাকে আমি এটা জানতে চাই না বলছে আমাদের উপর এস থেকে উপর মহল থেকে চাপ আছে বলছে ডিজে বক্স বাজান অর ডিজে বক্স রাখুন দুটোই হচ্ছে অপরাধ ঠিক আছে আমরা আপনাদেরকে সতর্ক করিনি কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে করার চেষ্টা করেছি এটা বললো যে আপনারা কোনো কিছু প্রবলেমে পড়লে আপনাদের হয়ে অনেক এমএলএ এমপি ফোন করে কিন্তু যখন আপনারা সুষ্ঠুভাবে থাকেন তখন তো কোথাও আপনারা কোনো থানাতে এসে কোথাও কোনো পুলিশের সঙ্গে আলোচনা তো করেননি যে আমরা কিভাবে বিগত দিন ব্যবসা করব বা কি করলে হবে যদি একটা টোটো সংস্থা বা ন্যাশন ম্যান যাদেরকে রোডে চলতে না দিলে তারা যদি সেটা নবান্ন পর্যন্ত নিয়ে যে আলোচনা করতে পারে কোথায় আপনাদের তো কোনো সংস্থা সেভাবে নেই আপনারা যদি সংস্থা থাকতো কালকে আমি থানায় সাড়ে বারোটা মতো বসেছিলাম বলে কথা আপনার তো কেউ একজন আসেন আপনি ছাড়া তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো সংস্থা নেই সেভাবে আমি বলছি স্যার আমরা একটু মানে বক্সটা আমাদের হয়তো অনেক সংখ্যায় তো সেই জন্য হয়তো আমাদের পাশে কেউ নেই তো আপনারা আমাদেরকে যেভাবে বলবেন বিগত যে আমরা সেভাবেই চালাবো যদি আপনি বলেন দুটো বক্স চালাতে আপনারা যদি পারমিশন দেন সেই সময় মানে সিআই সাহেব এসেছিল তার আন্ডারে পাঁচটা থানা আছে উনিও এসে একই কথা বলছে যে পাঁচটা থানার মধ্যে যতগুলো সেটাও আছে আমরা এটা নোট করতে চাই আমি যখন স্যারকে বলি যে স্যার আচ্ছা আমাদের কারণটা কি হয় বা কি অসুবিধাটা হচ্ছে আপনারা বলুন তাহলে আমরা সেভাবেই করব বলছে স্যার বলছে যেটা যে আপনাদেরকে বিভিন্ন পূজা অনুষ্ঠানে আমরা সেট কিন্তু বাজারে একেবারে না বলিনি না বললে আমাদের থানাতেও কালী পুজো হয় তাতেও লাগে একদম স্যার এটাই বলেছে যে আমরা বলতে চাইছি আপনারা কাজ ছত্র ছায় আছে আপনাদের মাধ্যমটা কি আমরা কিসের সাহায্যে আমরা কাদের সাথে কথা বলবো আপনাদের মতো পঞ্চাশটা মালিকের সাথে কথা বলা আমাদের পক্ষে সম্ভব না আপনাদের একজন থাকবে যাকে আমরা যদি কোনো অসুবিধা হয় বলতে পারি সে আপনাদেরকে জানাবে এইরকম একজনকে চাইছি সেখানে আপনারা ব্যবসা করুন কিন্তু আমরা যে এই যে আলোচনা করছি যে আমরা সাউন্ড বন্ধ করে দেব অনির্দিষ্ট কালের জন্য আমরা যদি বন্ধও করে দেই আমরা যদি থানাতে না যাই পুলিশ কখনো বলবে না যে কাল থেকে তোমরা বস ভাব আমরা বলে দিলাম আর রাস্তায় যে স্যার হি বললো যে রাস্তায় গাড়ি ধরার বিষয়টা আমরা যদি আন্ডার লোড রাখি উপরে যদি কেউ নাও বসি তাহলেও গাড়ি ধরবে কারণটা আমি বলে দিচ্ছি স্যার যেটা বললো উপর মহল থেকে তিন না চার মাসের মধ্যে গাড়ি সহ টোটাল কেস এর মাত্রা নাকি অন্যান্য বছরের বৃদ্ধিগুণ বলছে গাড়ি আমাদেরকে ধরতে হবে আর এখন আপনাদের বক্স সহ গাড়িটা যদি ধরতে পারি আমরা গাড়িটা রাখতে পারবো কারণ গাড়ির কাগজপত্র সবসময় ওকে থাকে একশো নব্বই পার্সেন্ট গাড়ির কাগজ ওকে থাকে তাকে আটকে রাখা যায় না কিন্তু যদি বক্স সহ ধরতে পারি তাহলে আমরা গাড়ির কেসটা দিতে পারবো এই কথাটা আমাকে বলেছে কারণ ঢাকারে যে মালটা ধরেছে ওখানে আমার যে গাড়ির মালিক ছিল উনি সঙ্গে কাগজে একটা কোনো বিন্দু মাত্র ডিজে আর জন্য না কেন আপনি ডিজে বইয়েছেন উনিও সঙ্গে সঙ্গে সেখানে কিছু বলতে পারেন তাহলে আমরা যদি গাড়িতে করে মাল না নিয়ে যেতে পারি রাস্তায় না নিয়ে যেতে পারি গোডাউন থেকে না নিয়ে যেতে পারি আমি হয়তো ভিডিও সেরকমভাবে ছাড়িনি কালকে যেভাবে আমার মালটা বের করানো হয়েছে যদি আমি ভিডিওটা দিয়ে ফাঁদার কোনো মানে আমি যদি কোনো পদক্ষেপ নিই তাহলে আমার মনে হয় আমি সেখানে জয়লাভ করবো কিন্তু এটা উচিত না যে ওদের বিরুদ্ধে কিছু করা কারণ আমার গোডাউনের শাটারটাকে খুলে ভিতর থেকে মাল নিয়ে গেছে এটা আমার অন্যায় অপরাধ কি আমি একটা বক্স চেক করছিলাম সেটা পঁয়তাল্লিশ মিনিট আগে বন্ধ হয়ে গেছে আমার মালপত্র ভিতরে ঢুকিয়ে নিয়েছে ঢুকিয়ে আমার স্ট্যাম্পরা খাওয়া দাওয়া করছিলো সেই মুহূর্তে পুলিশ আসে এবং নন্দকুমারে আমার মোটামুটি পরিচিত আছে অফিসার যখন আসে আমি কথাও বলি কালকে থানাতে বড়ো বউ যখন ডাকে বড় একটাই কথা কষ্ট ভোক্তা যেটা বললো দেখো তোমরা এটা ব্যবসা করে খাচ্ছ আমি স্যারকে বললাম যে স্যার আমাদের যদি আপনি ব্যবসাটা বন্ধ করে দেন আমি একা না আমার সঙ্গে দশজন স্টাফ আছে ওরা কোথায় যাবে স্যার এই মুহূর্তে পাঁচশোটা মালিক আছে স্যার কোথায় যাবে বলুন এমনও আছে থানাতে আপনি আপনারা যাবেন খুব এক থ্রি মিনিট চলছে আমার বাড়ি যায় তাকেও তুলে নিয়ে গেছে কালকে রাত্রি এগারোটার সময় তখন একটা প্রোগ্রাম হচ্ছিল প্রোগ্রাম থেকে তার চালককে সহ মালপত্র খুলে নিয়ে গেছে মালিককে থানায় ডাকছে ধরার পরে আসো তোমার মালে ছাড়বো বলে যাওয়ার সময় এমএসপি আছে এনার মানিক্যান্ড নেব কেস করেছে ওনাকে জামিন করে মানে সেখান থেকে জামিন হয়ে বেরিয়েছে দেখেছে কি আজকে তোমার মাল ছাড়বো বলে কালকে আমরা মাল আনতে যাই মাল আন মানে দেখেছে যে কথা বলতে কথা বলতে যাওয়ার সময় আমিও আমার সঙ্গে জন ছিল তাদেরকেও থানার ভিতরে ওনার ঢুকিয়ে প্রায় ঘন্টা ধরে বসিয়েছে বসানোর পরে তারপরে আমাদেরকে বের করেছে বাইরে দিয়ে কথাও বলে আমার মতো একটাই জিনিস এখানে সবাই আছে হয়তো আমরা স্ট্রাই ডাকবো বা বন্ধ করবো ঠিক আছে কিন্তু কোন পুলিশ স্টেশন যতগুলো আছে লোকালের মধ্যে যদি আমরা যে কিছু না ব্যবস্থা করতে পারি বা ওনাদের কাছে না জিজ্ঞাসা করতে পারি যে স্যার আপনারা পারমিশন দেন একটাই যান যদি সেটাও দেন আপনারা তাহলে আমরা করব আর নচেন না ওনারা বলছে পঁয়ষট্টি ডেসিবার সাউন্ড লিমিটার যদি ওনারা ওই কথা ধরে চলেন তাহলে আমাদের ব্যবস্থা করা যাবে এটাই আমার বক্তব্য সবাই চিন্তা ভাবনা করবেন পুলিশ আমাদেরকে কোনোদিন পারমিশন দেবে না আমরা যদি কিছু আদায় করতে পারি পারবো কারণ আমরা ভোটের সময় সবাই লম্বা লাইন হয়ে ভোট দিতে দাঁড়িয়ে যাই সেখানে আমরা যদি সবাই পারি তাহলে আমাদের দাবিটা কেন তারা রাখতে পারবে না আমরা তো সবাই ব্যবসা করছি আজ না পঁচিশ বছর তিরিশ বছর অনেকে আছে চল্লিশ বছর ব্যবসা করছে এই বয়সে কেউ ব্যবসা বন্ধ করলে টোটো চালাতে পারবে না সবাই একটা মান সম্মান জুড়ে তাহলে আমাদের এখান থেকে একটা এমন হওয়া উচিত যে সবাই মিলে জি অন্তত চেষ্টা করি যদি ওনারা বলে দুটো করে বক্স চালান পরবর্তীকালে তাহলে আমরা চালাবো ওনারা যদি বলে নিজে গান একেবারে বন্ধ করে দেন তাহলে আমরা এখানে বসে লিখবো যে আমরা বক্স বাজাবো নিজে গান বাজাবো তো সেইভাবে একটা সিস্টেম হোক যেন যেটা আমরা ব্যবসা করে খেতে পারি এটাই আমার বক্তব্য তাদের সবাই যদি রাজি থাকে বা কী বক্তব্য সইবসুদা বউদাকে মালিকের দেখুন উনি আর কি এতগুলো কথা বলার একটাই কারণ উনি কিন্তু এইটা দুবার কিন্তু উনি কিন্তু এইসব জায়গাগুলো ঢুকেছে উনি একটা বড় ক্যাস দিয়েছিলেন ভাড়া থানা বাঁশ বেড়িয়ে কেন্দ্র করে যে যত সম্মুখীন হচ্ছে সে ততটা অভিজ্ঞতা বাড়ছে সে এত কিছু কথা বলছে সবটাই কিন্তু বাস্তব আমার মনে হয় আমার ব্যক্তিগত মতে আমি একটা মাথায় চিন্তা ভাবনা করেছি যে আমরা আজকে প্রত্যেকটা থানায় আমাদের যেসব থানার অঞ্চলে আমরা ভাড়া খাটি ম্যাক্সিমাম আমরা সেখানে যা হোক ওনাদের বক্তব্য আমরা শুনবো এবং আমাদের বক্তব্য ওনাদের পেশ করবো এবং যে সেটগুলো থানায় ঢুকে রেখেছে তাদেরকে আবেদন করবো যে স্যার আপনারা এই সেটগুলো ছেড়ে দেন আমরা এরপর থেকে আমরা

Tự đ ộ